মিজানের ক্লাসে ওদের এক বন্ধু আছে, ওই বন্ধুর নাম হচ্ছে ড্যানিয়েল খান। ও কোনো লেখাপড়া করে না, কিন্তু একটা কাজ সে করে, সে সারাদিন শুধু গান বাজনা করে। এমন কোনো জনরার গান নাই যে ড্যানিয়েল জানে না বা গান গাইতে পারে না। ক্লাস শেষে বন্ধুরা মিলে ক্যান্টিনে বসে খাওয়া দাওয়া করছে, সেখানে সেটা উক্তি গুনগুন করছে জন লেননের বিউটিফুল বয়। কি বলছে সে? বারে বারে বলছে, life is what happens to you while you are busy making other plans. ধামরাইয়ের বন্ধু আয়সা জিজ্ঞেস করলো, ড্যানিয়েল তুমি এই গানটা বারবার গাচ্ছ কেন? ড্যানিয়েল বললো, কেন গাবো না, গাচ্ছি এই কারণে, গত পর্বে আমরা যে বলেছি যে আমরা প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার শিখব, তো সেখানে তো ঢালের শুধু একটা ঢাল দেখিয়েছি আমরা, ঢালের মান ছিল 1। ঢালে তো নানান রকমের মান আছে, ওগুলো না করে কি আমরা প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার শুরু করতে পারি? মিজানদের যে বন্ধু আমাদের রুহুল আমিন সেলিম, ওদের যে টিউটার, সে বলল ঠিকই তো, এই গানের সাথে তো আমাদের economics এর একটা ফ্রেজের মিল পাচ্ছি। সবাই বললো কোন ফ্রেজটা? কেন? Ceteris paribus, other factors remaining constant. জীবনে কি আদার ফ্যাক্টরস রিমেনিং কনস্ট্যান্ট থাকে? থাকে না। না থাকলে কি করতে হয়? না থাকলে আমাদেরকে অন্য পন্থা খুঁজে বের করতে হয়। তাই আজকে আমরা আলাপে অর্থনীতিতে ঢালটার বিশদভাবে দেখব, তারপর আমরা প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার পরে পর্বে দেখব। তাহলে আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির একাদশ পর্বে সবাইকে স্বাগতম। আমি আসরার চৌধুরী। গত পর্বে আমরা ঢালটা ইন্ট্রোডিউস করেছিলাম। আমাদের ইচ্ছা ছিল প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার নিয়ে আলোচনা করব, কিন্তু পরে দেখা গেল এই ঢালটা আরেকটু বিশদভাবে যদি আমরা দেখতে পারি তাহলে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটাও বুঝতে পারবো, এরপরে আরও যেসব কনসেপ্ট আছে সেগুলি আমরা বুঝতে পারবো। আমরা স্ক্রিনে যে graph টি এখন দেখছি, এই graph টি আমরা গত পর্বে দেখেছিলাম। আমরা এই graph টির নাম দিয়েছিলাম কি? ঊর্ধ্বমুখী সরলরেখা, আপওয়ার্ড স্লোপিং স্ট্রেট লাইন। এই graph টিতে আমরা বলেছিলাম আমরা রান এবং রাইজ এই দুটো কনসেপ্টের মাধ্যমে আমরা ঢাল বা slope টাকে বর্ণনা করেছি। আমরা শুরু করেছি 2 থেকে এক্স অক্ষে, শেষ করেছি 4-এ। আবার ওয়াই অক্ষে কী করেছি আমরা? 2-তে শুরু করেছি, 4-এ শেষ করেছি। তাতে কি হচ্ছে? রান এবং রাইজ এই দুটোর অনুপাতটা একই হয়েছে। slope টা আমরা কিভাবে বর্ণনা করেছিলাম? রাইজ ডিভাইডেড বাই রান। তাহলে রাইজ আর রানের অনুপাতটা এখানে 1 হচ্ছে। গত পর্বে আমরা এটাও বলেছি যে 1 একটা আদর্শ মান, আমরা কিন্তু একের চেয়ে বেশি বা একের চেয়ে কম দেখব।
সেটা কিভাবে দেখতে পারবো? আমরা ওই ত্রিভুজের কাছে চলে যাই। এখন যে ত্রিভুজটা আমরা দেখছি সেই ত্রিভুজে কিন্তু ভূমি এবং লম্ব, বেজ এবং পারপেন্ডিকুলার দুটার মান কিন্তু সমান। সমান হওয়ার ফলে কি হচ্ছে, রেশিওটাতে রাইজ হচ্ছে লম্ব, রান হচ্ছে আমাদের ভূমি, অনুপাত হচ্ছে 1। একের চেয়ে কম যে slope টা আছে সেই slope টা নিয়ে আমরা আগে ফোকাস করি। চিত্রে যাওয়ার আগে আমরা নিজেদের মধ্যে একটু ভিজুয়ালাইজ করি তো, আমরা কি করতে চাচ্ছি? আমরা একের চেয়ে কম slope দেখাতে চাচ্ছি। আমরা তো অনুপাত গত পর্বে দেখেছি, একের থেকে যদি কম হতে হয় তাহলে ভগ্নাংশের উপরের মানটা ভগ্নাংশের নিচের মানের চেয়ে ছোট হবে। এখন আমরা একটা চিত্র দেখি। এইখানে ত্রিভুজটা দেখা যাক তো, রানটা অনেক বড় দেখা যাচ্ছে, রান লেফট থেকে রাইটে আমরা যাচ্ছি, রাইসটা অনেক আর তার চেয়ে একটু কম, এই যে নিচে থেকে উপরে উঠছি আমরা, তাহলে রেশিওটা কি হবে? অবশ্যই ওয়ানের চেয়ে কম হবে, এবং ওয়ানের চেয়ে কম হওয়া মানে slope বা ঢালের মানটাও ওয়ানের চেয়ে কম হবে। এখন ওই যে আমাদের অনিন্দ, ও বলছেন আমি আরও কম দেখতে চাই, ও তো সব কিছু উল্টা দেখে। তখন ওর সব বন্ধুরা বললো ঠিক আছে আমরা আরেকটু যদি কম দেখতে চাই তো উপায় কি? উপায় খুবই সহজ, আমরা লম্বের মানটা আরেকটু ছোট করি। এখন একটা graph দেখি আমরা। এই graph টা আগের graph এর সাথে যদি আমরা তুলনা করি, রানটা যদি সমান হয়েও থাকে রাইসটা আরেকটু ছোট না? রাইসটা আরেকটু ছোট হওয়ার ফলে কি হবে? slope টা আরও কম হবে। আমরা এখনও কিন্তু কোনো অঙ্কের মান বসাচ্ছি না, আমরা সব চোখের মাধ্যমে দেখার চেষ্টা করছি। তাহলে দ্বিতীয় ত্রিভুজটাতে রাইজ এবং রানের অনুপাতটা অবশ্যই আগেরটার থেকে কম। আমরা গত পর্বে বলেছি slope এর মান যদি ওয়ানের চেয়ে কম হতে থাকে তাহলে নিশ্চয়ই এটার একটা সীমা আছে, একটা রেঞ্জ আছে, কমতে কমতে একটা জায়গায় গিয়ে তো থামবে। সেই মানটা তাহলে কত হবে? সেই মানটা হবে শূন্য। শূন্য কিভাবে হতে পারে? রানের মানটা যত বড়ই হোক না কেন, ভগ্নাংশের উপরে যে রাইসটা আছে, উলম্ব অক্ষে যে মুভমেন্টটা হবে সেটা অবশ্যই শূন্য হতে হবে। তাহলে আমরা এখন একটা চিত্র দেখি। এটা একটা সরল রেখা দেখছি। সরল রেখা আমরা কি করছি? পয়েন্ট এ থেকে আমরা পয়েন্ট বিতে যাচ্ছি। আমাদের কোনো উলম্ব রেখার কোনো পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। তাহলে আমরা রাইজ ডিভাইড বাই রান এই সূত্রে যদি আমরা মুভমেন্টগুলোকে বসিয়ে দেই তাহলে কি হবে? এ থেকে বি যে রানটা আমরা করেছি অনুভূমিক অক্ষে, এটা মান যতই হোক না কেন উপরে শূন্য হলেই তো ভগ্নাংশ শূন্য হয়ে যাবে।
তাহলে এরকম সরল রেখা যদি রেফারেন্স অ্যাক্সিসের সমান্তরাল হয়, এখানে আমাদের রেফারেন্স অ্যাক্সিস হচ্ছে এক্স, তাহলে অবশ্যই তার ঢাল শূন্য হতে হবে। এখন দেখি আমরা স্লোপের মানটা একের চেয়ে বেশি, রাইজিং ত্রিভুজের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। স্লোপের মান যদি একের চেয়ে বেশি হতে হয়, আবার সেই ভগ্নাংশের নিয়মে চলে যাই আমরা, অনুপাতের নিয়মে চলে যাই। অবশ্যই ভগ্নাংশের উপরের চলক বা বস্তুটার মান ভগ্নাংশের নিচের চলক বা বস্তুর মানের চেয়ে বড় হতে হবে, অন্যথায় অনুপাত একের চেয়ে বড় হবে না। তাহলে গ্রাফে যাওয়ার আগে আমরা একটু ভিজুয়ালাইজ করি। আমাদের উলম্ব যে রেখাটা আছে এটা হচ্ছে আমাদের রাইজ, এটাকে অবশ্যই অনুভূমিক রেখার তুলনায় বড় হতে হবে। এখন আমরা একটা graph দেখি। এই গ্রাফটাতে কি হচ্ছে, ঠিক আগের মতো আমরা পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাচ্ছি। রান হচ্ছে অনুভূমিক অক্ষে, রাইজ হচ্ছে উলম্ব অক্ষে। রাইজের মাত্রাটা একটু বেশি না রানের তুলনায়? তাই যদি হয় তাহলে কি হচ্ছে, অনুপাতটা অবশ্যই একের চেয়ে বড় হবে। এখন অনিন্দ যেহেতু আমাদেরকে বারবার প্রশ্ন করে, অনিন্দকেই আমরা এবার খুশি করি। অনিন্দকে আমরা বলি, ঠিক আছে অনিন্দ, তোমাতে এই গ্রেটার দেন ওয়ানে খুশি হচ্ছ না, ঠিক আছে তাহলে একটা কাজ করি আমরা, এই আমরা আরেকটু বড় করি, স্লোপের মানটা আরেকটু বড় হবে। সেটা কিভাবে হবে? উলম্ব অক্ষ যেটা আছে, উলম্ব রেখাটা যেটা আছে সেটা রানের তুলনায় আরেকটু বড় হতে হবে। তাহলে আমরা এই গ্রাফটা দেখি। এই গ্রাফটা ঠিক আগের গ্রাফটার সাথে যদি আমরা তুলনা করি কি দেখছি, rise is more than run. তাহলে স্লোপের মাত্রাটা আগেরটার থেকে আরও বড় হবে। ঠিক আগের মতোই যদি বড় হতে থাকে তাহলে কত পর্যন্ত বড় হবে? গত পর্বে কিন্তু অনিন্দ একবার বলেছিল রুহুল আমিন সেলিম ওর বন্ধুকে যে স্লোপের মান বেড়ে যাচ্ছে ভালো কথা, গ্রেটার দেন 1 হতে পারে, গ্রেটার দেন 2 হতে পারে, কত বড় পর্যন্ত হবে? রুহুল আমিন সেলিম তখন বলেছিল যে না, যদি বাড়তে থাকে ম্যাক্সিমাম ইনফিনিটি হতে পারে। এখন অনুপাতের মাধ্যমে যদি ইনফিনিটি হতে হয় সেটা কিভাবে হবে? শূন্য কখন হবে? যখন ভগ্নাংশের উপরের মানটার মান শূন্য হবে, তখন তবেই তো অনুপাতটা শূন্য হবে। অনুপাত কখন ইনফিনিটি হবে? যখন ভগ্নাংশের নিচের মানটা শূন্য হবে। নিচের মানে আমাদের কোন অক্ষ কথা বলছি আমরা? এক্স অক্ষ। তাহলে নিচের মানটা শূন্য হতে হবে। এখন আমরা একটা চিত্র দেখি। এটা একটা স্ট্রেট লাইন, এ থেকে বিতে যাচ্ছি আমরা।
এখন এ থেকে যে বিতে উঠছি আমরা, এই যে এ এখানে বি এখানে, এই তো এই এ থেকে বিতে উঠলে হ্যাঁ আমাদের উলম্ব একটা মুভমেন্ট হচ্ছে, কিন্তু এ থেকে যে বিতে যাচ্ছি আমাদের কোনো অনুভূমিক বা হরিজন্টাল মুভমেন্ট হচ্ছে না। আমরা যে হরিজন্টাল এক্সের মান দিয়ে শুরু করেছি এতে, বিতে যখন যাচ্ছি একই মান থাকছে, তাহলে শেষ বিন্দু মাইনাস প্রথম বিন্দু, end point minus start point, এটার মানটা হচ্ছে 0। তো তাই যদি হয় তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের ডেল এক্স শূন্য হচ্ছে, রান হচ্ছে শূন্য। তাহলে রাইজ ডিভাইডেড বাই রান নিচে যদি শূন্য হয়, আমরা হাই স্কুল ম্যাথমেটিক্স থেকে জানি এটা ভগ্নাংশের মানটা ইনফিনিটি হবে। আমাদের নতুন বন্ধু যে আজকে এসছে ড্যানিয়েল, ড্যানিয়েল এতক্ষণ ধরে ধরে আমাদের আলাপ শুনছিল। ড্যানিয়েল শুনতে শুনতে হঠাৎ বলল, স্ট্রেট লাইন তো বুঝলাম, তো গত পর্বে তো অনিন্দ্য বলেছিল যে সব লাইন তো স্ট্রেট হবে না, বক্ররেখাও তো থাকতে পারে, এগুলো slope কী হবে? তখন রুহুল আমিন সেলিম বলল, হ্যাঁ এগুলোর স্লোপও বের করা যাবে, তবে এটাকে একটু প্রথমে আমরা একটু ভিজুয়ালাইজ করি। আমরা এখন graph এ যে রেখাটা দেখছি এটা কিন্তু এটা ডাউনওয়ার্ড স্লোপিং, নিম্নগামী, ঠিক আছে, কিন্তু এটা স্ট্রেট না। যদিও আমরা এটা বলছি y is equal to function of x, কিন্তু এটা অনেকটা একটা চাহিদা রেখার মতো লাগছে, তাই তো? তাহলে আমরা এই চাহিদা রেখাতে এখন তিনটা বিন্দু নেই। এতক্ষণ আমরা এ আর বি করেছি, এখন আমরা এ একটা নেই এখানে, বি একটা নেই মাঝখানে, সি নেই একদম শেষে। আমরা শুধু ভিজুয়ালাইজ করব। এই বিন্দুতে যদি আমরা একটা স্ট্রেট লাইন আঁকি, এই স্ট্রেট লাইনটার নাম দেই আমরা স্পর্শক, ইংরেজিতে এটাকে বলে ট্যানজেন্ট। বাংলা নামটা কিন্তু বেশি অ্যাপ্লিকেবল হবে। কেন? স্পর্শ মানে একটা লাইন যেটা একটা বিন্দুতে শুধু স্পর্শ করছে, টাচ করছে। টাচ করার ফলে কি হচ্ছে, এই বিন্দুতে যে স্পর্শ হচ্ছে একটা স্ট্রেট লাইন একভাবে ঢুলে পড়ছে না এক্স অ্যাক্সিসের সাপেক্ষে। ভালো, এবার আমরা তাহলে বি পয়েন্টে যাই, ওখানেও যে একটা স্ট্রেট লাইন স্পর্শ করি, যেটাকে আমরা স্পর্শক বা ট্যানজেন্ট বলছি, এটার ইনক্লিনেশনটা আগেরটার তুলনায় একটু কম, অন্যরকম না? তারপর আমি সিতে গেলাম, সিতে আরেকটা স্পর্শক দিলাম ট্যানজেন্ট, এটার ইনক্লিনেশনটা কি বি আর এর তুলনায় একটু ডিফারেন্ট না? এখন আমরা তিনটাকে একসাথে দেখি। এটা হচ্ছে একটু বেশি স্টিপ, বিটা হচ্ছে একটু কম স্টিপ, সিটা হচ্ছে আরও কম স্টিপ। এখন আমরা আরেকটা graph এ জিনিসটা ভাঙবো। graph টা ভালো করে লক্ষ্য করুন। graph টাতে আমরা এ বি সি এই যে তিনটা মুভমেন্ট আমরা করছি, এক্স অক্ষ বাড়ছে 0 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3, এটা আমরা ইচ্ছা করেই করেছি।
কেন করেছি? একটা গ্রাফে দুইটা চলক থাকে, এক্স এবং ওয়াই। দুটা চলক যদি একসাথে পরিবর্তিত হয় তাহলে একটা চলকের পরিবর্তন আরেকটা চলকের পরিবর্তনের সাপেক্ষে তুলনাটা করাটা খুব কষ্টসাধ্য হবে। সেই জন্য এই তুলনাতে আমরা এ থেকে বি, বি থেকে সি যে মুভমেন্টটা দেখছি এটা এক এক করে বাড়ছে। এখন আমরা দেখব ওয়াই অক্ষে কি হচ্ছে। এই যে আমরা এ থেকে বিতে নামছি, যে রাইজটা দেখা যাচ্ছে, যখন আমরা বি থেকে সিতে নামছি তখন কি হচ্ছে? কোন রাইজটা বড়? এ থেকে বি এর রাইজটা একটু বড়, আর যখন আমরা বি থেকে সিতে নামছি তার রাইজটা কম। তার মানে কি, রাইজ এবং রানের রেশিওটা বা অনুপাতটা কমে যাচ্ছে এ থেকে বি এবং বি থেকে সিতে। এইটা আজকে আমরা গণিতের মাধ্যমে দেখলাম। পরবর্তীকালে আমরা ইনডিফারেন্স কার্ভ একটা কনসেপ্টের সূচনা করব এবং তখন এই ঠিক এই ত্রিভুজটা দিয়ে আমরা ইকোনমিক ইন্টারপ্রিটেশন দিব কেন slope টা কমে যাচ্ছে। আমরা এ থেকে বিতে যাচ্ছি, বি থেকে সিতে নামছি। এতক্ষণ তো আমরা একটা ফলিং কার্ভ দেখলাম, যেটা দেখতে একটা চাহিদা রেখার মতো। উল্টাটাও তো হতে পারে, আমরা একটা রাইজিং কার্ভও দেখতে পারি, যেটা চেহারা দেখা যাচ্ছে একটা সাপ্লাই কার্ভের মতো, ঠিক আছে? এবং একই জিনিস করছি আমরা, এ থেকে বি, বি থেকে সিতে যাচ্ছি, এবং এক্স অক্ষে একই জিনিস, 0 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3-এ যাচ্ছে, যাতে এক্স অ্যাক্সিসের পরিবর্তনটা আমরা ঠিক রাখি, ওয়াই অ্যাক্সিসের সাথে সাপেক্ষে যাতে আমরা তুলনা করতে পারি। এখন দেখা যাচ্ছে রাইজ রানের কী অবস্থা। এ থেকে বিতে যখন যাচ্ছি যে রাইজটা দেখা যাচ্ছে, বি থেকে সিতে যখন যাচ্ছি সেই রাইজটা কি আরেকটু বড় হচ্ছে না? আমরা ভিজুয়ালি চাক্ষুষভাবেই দেখতে পাচ্ছি এ থেকে বি এর যে slope টা আমরা দেখছি তার চেয়ে আরও বেশি হচ্ছে বি থেকে সিতে, কারণ রাইজটা রানের তুলনায় বেড়ে যাচ্ছে। এই কার্ভটা আমরা পরবর্তীকালে আবার দেখব। তখন সাপ্লাই কার্ভের ইলাস্টিসিটি যদি আমরা মাপতে চাই, এই ত্রিভুজগুলো আমার সাথে আমাদের আবার দেখা হবে। আচ্ছা, আমাদের গল্প কি এখানে শেষ? আমার তো মনে হয় না। আমাদের গল্প এখানে অবশ্যই শেষ না। আমরা শুধুমাত্র রাইজিং কার্ভ, শুধুমাত্র ফলিং কার্ভ দেখি না, আরও তিন ধরনের কার্ভ দেখি আমরা। আমরা এখন একটা you shape curve দেখি। স্ক্রিনে একটা you shape curve দেখছি এবং এ বি সি আবার ঠিক আগের মতো করছি আমরা, এ থেকে বি, বি থেকে সি। এ থেকে বি যে মুভমেন্টটা আমরা দেখছি এটা ডাউনওয়ার্ড স্লোপিং, অর্থাৎ slope টা হচ্ছে মাইনাস। বিতে আসার পরে slope টা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, slope টা প্লাস হচ্ছে।
তাহলে একদিকে মাইনাসে নামছে, আরেকদিকে প্লাসে উঠছে, মাঝখানে স্লোপটা কিন্তু একটা ক্রিটিক্যাল অবস্থায় আছে। এই বি পয়েন্টে যদি আমরা আবার একটা স্পর্শক আঁকি, ট্যানজেন্ট, সেই স্পর্শকে ঢালটা হবে শূন্য। বি পয়েন্টের বাম পাশে কমে যাচ্ছে, বি পয়েন্টের ডান পাশে বেড়ে যাচ্ছে। You shape কার্ভগুলোর তার এইটাই বৈশিষ্ট্য। আমরা যদি এ থেকে বি, বি থেকে সি দেখি, আস্তে আস্তে কমবে, কমতে কমতে একটা মিনিমাম পয়েন্টে আসবে। ঢালটা কত? ঢালটা শূন্য। তারপর আস্তে আস্তে আবার বাড়তে থাকবে। এখন আমরা চাক্ষুষভাবে বলছি you shaped curve আমরা দেখেছি মার্জিনাল কস্ট এবং অ্যাভারেজ কস্টে, উল্টাটাও তো দেখতে পারি। শুধু you shape কার্ভই দেখবো আমরা, উল্টাটা কি হবে? ইনভার্টেড you, উল্টা ইউ, এরকম একটা কার্ভ দেখি তো। এই কার্ভটা প্রায় ইউ শেপটের মতো। এখানেও আমরা এ থেকে বি, বি থেকে সিতে যাচ্ছি, কিন্তু মুভমেন্টটা এখন ঠিক উল্টা। কেন? এ থেকে বিতে যে যাচ্ছে, স্লোপটা আস্তে আস্তে কমে যাচ্ছে না, আস্তে আস্তে এক্স অ্যাক্সিসের সাথে সমান্তরাল হচ্ছে না। গুড। বিতে এসে শূন্য হচ্ছে, এরপরে কি হচ্ছে? স্লোপটা আস্তে আস্তে স্টিপ হচ্ছে। তাহলে আমরা যদি ভিজুয়ালাইজ করি, আমরা তো গ্রাফের মাধ্যমে, আমরা কিন্তু এখনও কোনো সংখ্যা টংখ্যা কিচ্ছু বসাচ্ছি না, সংখ্যা আমরা পরে বসাবো, আমরা গ্রাফটা আগে ভালো মতো বুঝি। এ থেকে বিতে যাচ্ছি, স্লোপটা আস্তে আস্তে শূন্য হচ্ছে, reverse of our U shaped curve. B থেকে সিতে নামছি, স্লোপটা আস্তে আস্তে স্টিপ হচ্ছে, কিন্তু ডাউনওয়ার্ড স্লোপিং। যে কোনো একটা ক্রিটিক্যাল পয়েন্ট যখন পাবো, যখন একটা মিনিমাম পয়েন্ট পাচ্ছি, মিনিমাম পয়েন্টটা কোথায় পাচ্ছি? বিতে, you shape কার্ভে, তাই তো? এটা স্লোপটা কত? এক্স অ্যাক্সিসে শূন্য। এখন ইনভার্টেড ইউটাতে আসি আমরা। ইনভার্টেড ইউতে আমরা কি দেখছি? এখানেও একটা বিতে শূন্য দেখছি, কিন্তু এখানে বিতে ম্যাক্সিমাম হচ্ছে। তাহলে আমরা গ্রাফের মাধ্যমে যে একটা সিদ্ধান্তে আসবো আজকে, পরবর্তীকালে এই জিনিসটা আরও ভালোভাবে আমরা দেখব যে যে কোনো ম্যাক্সিমাম বা মিনিমাম পয়েন্ট যখন আমরা পাবো, এক্স অ্যাক্সিসের সাপেক্ষে বা তার রেফারেন্স অ্যাক্সিসের সাপেক্ষে ঢালটা অবশ্যই শূন্য হবে। তাহলে আমরা you shaped এবং ইনভার্টেড you শেপের ঢালগুলো দেখলাম কিভাবে এ থেকে বি, বি থেকে সিতে যাচ্ছে। এখন আমরা যে গ্রাফটা দেখব, এই গ্রাফটার সাথে কিন্তু আমাদের প্রথমেই পরিচয়টা হয়, যেটা আমরা গত পর্বে বলেছিলাম, প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার, উৎপাদন সম্ভাবনাময় সীমারেখা। এখানে কি হচ্ছে? এই যে এ থেকে বিতে যাচ্ছি আমরা, বি থেকে সিতে যাচ্ছি, এক্সটা যদি আমাদের রেফারেন্স অ্যাক্সিস হয় তাহলে ঢালটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে না? এটা ডাউনওয়ার্ড স্লোপিং। কিন্তু যখন ডিমান্ড কার্ভের মতো দেখছিলাম আমরা, ঢালটা কমে যাচ্ছিল এ থেকে বি, বি থেকে সিতে যখন আমরা যাচ্ছিলাম। এখন ঠিক উল্টাটা হচ্ছে।
এতে যে স্পর্শটা দেখছি আমরা, বিতে যে স্পর্শ দেখছি, সিতে যে স্পর্শ দেখছি, আস্তে আস্তে এই সরলরেখাটা আস্তে আস্তে স্টিপ হচ্ছে না এক্স অ্যাক্সিসের সাপেক্ষে? তো এক্স অ্যাক্সিসের সাপেক্ষে যদি আস্তে আস্তে স্টিপ হয় তাহলে অবশ্যই ঢালটা বেড়ে যাবে। এখানেই আজকে আমরা শেষ করি, কারণ এটা দিয়ে আমরা আগামী পর্বে শুরু করব গণিত কিভাবে ঢালটা বড় দেখায়, কিভাবে এ থেকে বি থেকে সিতে যাচ্ছে বড় দেখাচ্ছে, এইটাকে আমরা অর্থনীতির ভাষায় কিভাবে বিশ্লেষণ করব, কিভাবে ইন্টারপ্রেট করব, সেটা অবশ্যই আমরা আগামী পর্বে দেখব। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।